সামনে। যশোরের শার্শায় এবার খোরা রোগে প্রায় অর্ধশত গরুর মৃত্যু হয়েছে, আহত হয়েছে অর্ধশতাধিক। এসব বিষয়ে বিস্তারিত দেখুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। যশোরের শার্শায় খোরা রোগে প্রায় অর্ধ শতাধিক গরুর মৃত্যু হয়েছে, আহত হয়েছে অর্ধ শতাধিক। এসব বিষয়ে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। প্রচন্ড ভ্যাপসা গরম আর বৈরী আবহাওয়ার কারণে এবার যশোরের গরু ও ছাগলের মৃত্যু বেড়েছে। গরু ছাগলের মধ্যে খোরা রোগ সহ পচন রোগ দেখা দিয়েছে। উপজেলায় এ রোগে মারা গেছে প্রায় অর্ধ শতাধিক গরু ও ছাগল। বাড়ছে আক্রান্তের সংখ্যা, দিশেহারা হয়ে পড়েছে এলাকার কৃষকেরা।
একটা মারা গেছে, আটটা আছে, দুটো সুস্থ আছে আর ছয়টা অসুস্থ। আমার জ্যাঠাদের, মানে চাচাদের নয়টা গরু, একটা মারা গেছে আর আটটা আছে, আটটাই অসুস্থ আছে।
আমাদের চারটে গরু, একটা গরু মারা গেছে, 1-2 লাখ টাকা দাম। আমরা গরিব মানুষ, ওতে আমাদের সংসার চালাই, ছেলেপিলে লেখাপড়া শেখাই।
গৃহপালিত পশুর মৃত্যুতে সর্বশান্ত হয়ে পড়েছে পরিবারগুলো। শার্শার একটি গ্রামেই মারা গেছে প্রায় নয়টি গরু ও দুইটি ছাগল, এমনটি জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
এই গ্রাম কানাইনগর, আমাদের এই অঞ্চলে মূলত হচ্ছে খোরা রোগে প্রচুর পরিমাণে গরু আক্রান্ত হয়েছে। আমার নিজেরই গরু মারা গেছে একটা, আমার চাচার একটা মারা গেছে। গ্রামে আটটা নয়টা গরু মারা গেছে এবং শাসিমারা থানা ওয়ারি ব্যাপক হারে অসুস্থ গরু মারা যাচ্ছে।
11টা গরুর ভিতরে ছটা গরুর খুরা রোগ হয়েছে। আমি সরকারের কাছে আবেদন করছি, কিন্তু সহযোগিতা আমাদের করো, কোনো ডাক্তার আমাদের এখানে আসছে না।
আমার কানাইনগর বাড়ি, আমার 10-12টা গরু, আমার একটা সবকটা গরুর অসুস্থ, গায়ে চাকা চাকা একটা রোগ হয়েছে, আর একটা গরু তো খুবই মারাত্মক অবস্থা। আমার সরকার থেকে কোনো সহযোগিতা পাইনি।
ঠিক আছে, তো সরকারি প্রাণী সম্পদ দপ্তরে আমরা জানানো হয়েছে, কিন্তু সেখান থেকে কোনো সহযোগিতা আমরা পাই নাই। আর সরকারি সমস্ত সুযোগ থেকে আমরা বঞ্চিত। প্রায় 3 থেকে 4 কিলো পথ কাঁচা রাস্তা, যার কারণে এখানে কেউ আসতে চায় না। তো আমরা অনেকভাবে চেষ্টা করি, আর আমাদের প্রাথমিক পর্যায়ে আমরা যেগুলো করণীয় সেগুলো করি, কিন্তু এতে আসলে তো সমাধান হয় না।
যশোরের শার্শার নিজামপুর ইউনিয়নের মেটোপল্লী গ্রাম কানাইনগর এবং উলাসী, কাইবা ও বাগাছড়া এলাকায় গরু ছাগলের ভাইরাস দেখা দিয়েছে বেশি। খোরা রোগে আক্রান্ত হচ্ছে বেশি গরু এবং ছাগলেরও দেখা দিয়েছে বিভিন্ন রোগ। পায়ে ও গায়ে ধরছে পচন, গায়ে চাকা চাকা দাগ সহ ঘা হচ্ছে শরীরের বিভিন্ন অংশে। আক্রান্ত হয়ে পড়ছে গরু ও ছাগল। গত 10 দিনের ব্যবধানে নিজামপুর কানাইনগর গ্রামের সবুজ, তোফাজ্জল, কফিল উদ্দিন, বাসুদেব, দশরথ, কিনারা, বসন্ত, মোহন এবং অমলের নয়টি গরু ও দুইটি ছাগল মারা গেছে।
আমাদের এই মানে এমন একটা ভাইরাস আমাদের গ্রামে ঢুকেছে, আজ 10 দিনের ভিতরে মানে একদম মানে পুরো রোগটা আমাদের গ্রামে ছড়াই গেছে। এই রোগটা যে আসলে গরু আর ছাগল, এই রোগটা যে আসলে কি রোগ আমরা মানে বুঝতে পারছি না। মানে বিভিন্ন মানে এক একটা গরু এক এক সিস্টেমে মানে ইয়ে হচ্ছে। আমার ছাগলটা মনে করেন যে একদম মানে ভালো ছাগল, ছাগলটা আমার হঠাৎ দিয়ে মনে করেন কাঁপতে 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 এক জায়গায় মনে করেন আমার হাতে মেরে গেছে, ঠিক আছে। মানে রোগটা মানে পুরো গ্রাম ছড়াই গেছে সেটা। মানে আমাদের মেন কথা হচ্ছে কি, এমন একটা জায়গা যে জায়গা থেকে মনে করেন যে কি বলবো মানে 3 কিলোমিটার এমনিতে কাঁচা রাস্তা, আতে মানে আমরা তো সরকারি সম্পূর্ণ মানে যোগাযোগ বিচ্ছিন্ন আমরা এমনি, মানে এমন একটা গ্রাম আমাদের।
তাদের বাড়িতে আরো আক্রান্ত হয়েছে 7টির মতো গরু ও 20টি ছাগল। ঔষধে কাজ হচ্ছে না বলে জানান ভুক্তভোগী পরিবার। কানাইনগরের সবুজ ও দশরথ বলেন, তাদের 10টি গরুর মধ্যে একটি করে গরু মারা গেছে, অসুস্থ হয়েছে আরো 16টি গরু। গ্রাম্য চিকিৎসায় মিলছে না কাজ, ওষুধও পাচ্ছে না তারা সাড়া, আসছে না কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা সহ কেউ। ফলে পশু নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন এলাকার কৃষকেরা। প্রতিকারে সরকারের সহযোগিতা কামনা করেছেন ভুক্তভোগী পরিবারগুলো। ভুক্তভোগী খামারি মোহন ও কফিল উদ্দিন বলেন, গ্রাম এলাকা হওয়ায় সরকারি কেউ খোঁজ খবর নেন না তাদের, ফলে গরু ছাগলের মৃত্যু বাড়ছে, ঝুঁকিতে আছে তারা, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত সর্বশান্ত হচ্ছেন তারা। সংসার চালান এসব গরু ছাগল বিক্রি করে, পরে গরু ভালো দামের বা মোটো অঙ্কের দামের গরু মরে যাওয়ায় তারা হচ্ছেন ক্ষতিগ্রস্ত। তাদের 5 লাখ টাকার মূল্যের 3টি গরু মারা গেছে বলে জানান ভুক্তভোগী পরিবারগুলো। ফলে চরম উৎকণ্ঠায় এবং ক্ষতির মুখে পড়েছেন তারা। প্রত্যন্ত এলাকা হওয়ায় চিকিৎসা পাওয়া দুরূহ হয়ে পড়েছে, মিলছে না চিকিৎসা, মারা যাচ্ছে গরু ছাগল, ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলাকার মানুষেরা। সরকারের সুদৃষ্টি কামনা করেছেন স্থানীয়রা। উপজেলায় কিছু গরু ছাগল আক্রান্ত হয়েছে, এসব পশুদের ভ্যাকসিনেশনের আওতায় আনা হচ্ছে, নেওয়া হচ্ছে খোঁজখবর, দেওয়া হচ্ছে সহযোগিতা। অবস্থার কিছুটা উন্নতি হচ্ছে বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। তবে গরমের কিছুটা উন্নতি হলে এসব রোগের প্রকোপ কমে যাবে বলে আশা করেছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা। উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা রুবায়েত বলেন, যেসব এলাকায় গরু মারা যাচ্ছে খোঁজ খবর নিচ্ছেন তারা, দিচ্ছেন ঔষধ ও পরামর্শ, এমনটি জানান রুবায়েত ফেরদৌস।
জীবাণু প্রাদুর্ভাব বৃদ্ধি পায় বলে বিভিন্ন রোগ, খুরা রোগ সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পায় এবং আমরা ইদানিং কিছু খবর পেয়েছি আমাদের এলাকা, উপজেলার কিছু এলাকায় এর প্রাদুর্ভাব একটু বেশি এবং সেসব এলাকায় আমরা স্পেশালি তাদেরকে সচেতন করার চেষ্টা করছি, স্পেশাল কেয়ার নিচ্ছি এবং বিভিন্ন খামারে গিয়েছি। এভাবে তাদেরকে আমরা ট্রেন আপ করার মাধ্যমে এই খুরা রোগ কি করে দূর করা যায় সেদিকে চেষ্টা করছি আমরা।
আমাদের গত কয়েক মাসে শার্শা উপজেলা সহ সারা বাংলাদেশে খুরা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই জন্য আমাদের অধিদপ্তরের নির্দেশ মোতাবেক আমাদের ভ্যাকসিনেশন জোরদার করা হয়েছে। আমাদের গত 18 থেকে 22 তারিখ ছিল হলো প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। এর সেবা সপ্তাহের একটা পার্ট ছিল হলো খামারি প্রশিক্ষণ। আমরা খামারিদের প্রায় 100 জন মতো খামারিদের আমরা খুরা রোগ এবং পক্স বা LSD রোগের প্রশিক্ষণ প্রদান করেছি এবং আমরা সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছি এবং আমাদের ভ্যাকসিনেশন অনেক জোরদার করেছি এবং আমাদের আজকেও ভ্যাকসিনেশন চলতেছে।
ভুক্তভোগী পরিবারের সদস্যরা সরকারের সহযোগিতা সহ চিকিৎসা সেবায় মান বৃদ্ধি সহ সংশ্লিষ্ট দপ্তরের সুদৃষ্টি কামনা করেছেন তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। চলুন।